আগুন, এইগুলো ব্রিক ফিলের আগুন নয়, চুলার আগুন নয়, চেরাগের আগুন নয়, দুনিয়ার আগুন নয়। কিতাবে আছে জাহান্নামের আগুনকে পানির মধ্যে 70 বার চিবানোর পরে, ডুবানোর পরে দুনিয়ার আগুন হয়েছে। তার মানে দুনিয়ার আগুন থেকে জাহান্নামের আগুন 70 গুণ বেশি তেজ। সাধারণ সবচেয়ে কম আগুন হলো চেরাগের আগুন। চেরাগের আগুনের উপরে একদিন নয় এক মিনিট আঙ্গুল ধরে রাখতে পারবে এমন কোন বীর পুরুষ দুনিয়াতে নাই। তাহলে জাহান্নামের আগুনে জ্বলার হিম্মত এবং সাহস কার আছে? আল্লাহ বলতেছেন যারা সুদ খাবে তারা জাহান্নামে হয় চিরদিন থাকবে, না হয় দীর্ঘদিন থাকবে। অল্প দিন, কম দিন নয়, দীর্ঘদিন। এটা নিশ্চয় ওই মানুষকে ধ্বংস করেই ছাড়বে, যেখানে এক মুহূর্ত ঢুকলে শেষ। রব্বানা ইন্নাকা মান তুদখিলিন নার ফাকাদ আখজাইতা। আল্লাহ আমার রব, আমাদের রব, আপনি যাকে জাহান্নামে দাখিল করবেন তাকে আপনি শেষ করেই ছাড়বেন, যদিও ক্ষণিকের জন্য হয়। আল্লাহ বলেন যারা সুদ খাবে তারা জাহান্নামে যাবে এবং হয় চিরদিন বা দীর্ঘদিন থাকবে। আপনারা প্রশ্ন করতে পারেন, চিরদিন থাকবে এক কথা, দীর্ঘদিন থাকবে আরেক কথা, দোনোটা কেমনে ঠিক হয়? একটা ঠিক হলে আরেকটা বেঠিক। যদি চিরদিনের তর্জমা সঠিক হয় তাহলে দীর্ঘদিনের অনুবাদ বেঠিক, আর যদি দীর্ঘদিনের অনুবাদ সঠিক হয় চিরদিনের অনুবাদ বেঠিক। দোনোটা তো সঠিক হতে পারে না। তার জবাব হলো সুদখোর দুই প্রকার। কিছু সুদখোর আছে, মাইকওয়ালা কি কোথায়, মাইকের সাউন্ড চেঞ্জ হয়ে গেছে হঠাৎ করে, চালাকি করিও না, হ্যাঁ ব্যাটারি চার্জ রক্ষা করার জন্য। কি বলতেছিলাম? সুদখোর দুই প্রকার। কিছু সুদখোর আছে যারা সুদকে বৈধ এবং হালাল মনে করে। সুদকে কি মনে করে? বৈধ এবং হালাল মনে করে। সুদ এবং ব্যবসাকে একই সমান মনে করে। ইন্নামাল বাইউ মিসলুর রিবা বলে তারা।
ব্যবসা সুদ একই রকম, এই কথা তারা বলতে চায়। অর্থাৎ ব্যবসাকে যেমন হালাল জানে, সুদকেও তারা তেমন হালাল জানে। অথচ আল্লাহ বলেছেন ব্যবসা হালাল, সুদ হারাম। ব্যবসা হালাল, সুদ কি হারাম। ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে করেছেন হারাম। তাহলে ব্যবসা হালাল, সুদ হারাম কে করেছেন? আল্লাহ। তাহলে হালাল হারাম কি সমান হতে পারে? কখনো সমান নয়। তাই যারা দোনোটাকে সমান মনে করে, অর্থাৎ ব্যবসার মতো যারা সুদকে হালাল এবং বৈধ মনে করে, তারা এক প্রকারের সুদখোর। এই প্রকারের সুদখোর তারা শুধু ফাসিক এবং গুনাহগার নয়, এই প্রকারের সুদখোর তারা কাফের। যদিও তারা নামাজ আদায় করে, যদিও তারা হজ করে, দাড়ি রাখে, টুপি লাগায়, জুমার নামাজ পড়ে, যদিও মসজিদ কমিটির সভাপতি, যারা সুদকে হালাল মনে করে তারা নিঃসন্দেহে কাফের, নিঃসন্দেহে কাফের। যদিও তারা কি হয়, নামাজে হয়, হাজী সাহেব হয়, মসজিদ কমিটির সভাপতি হয়, দেশের কোন মন্ত্রী হয়, এমপি হয়, কোন উপদেষ্টা হয়, যদি সুদকে হালাল মনে করে, তার নামাজ, হজ, তার দাড়ি, টুপি, ইবাদত কোনো কিছু আল্লাহর দরবারে কবুল হবে না, যেহেতু তার ভিতরে ঈমান নাই। তাইলে সুদখোরের এক প্রকার হলো যারা সুদকে ব্যবসার মতো হালাল এবং বৈধ মনে করে, হারাম মনে করে না, এরা ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা আয়াতকে অস্বীকার করার কারণে কাফের হয়ে গেছে। কাফেরের জন্য চিরস্থায়ী জাহান্নাম। তাই সুদখোরের প্রথম প্রকার যারা সুদকে হালাল এবং বৈধ মনে করে, তাদের হিসাবে হুম ফিহা খালিদুনের অনুবাদ হবে তারা জাহান্নামে চিরদিন থাকবে। ইমানদার হওয়ার কারণে না কাফের হওয়ার কারণে? কাফের হওয়ার কারণে। দুই নম্বর প্রকার হলো যারা সুদকে হারাম মনে করে, বিশ্বাস করে, মনে করে হারাম।
ওয়া হাররামার রিবা, আল্লাহর আয়াত, আল্লাহর কথাকে পরিপূর্ণ বিশ্বাস করে, আল্লাহ সুদকে হারাম করেছেন, তাই এটা হারাম, আমিও জানি হারাম। হারাম বিশ্বাস করার পরেও লোভে, মুনাফার লোভে সুদ খায়। হারাম বিশ্বাস করার পরেও মুনাফার লোভে কি খায়? সুদ খায়। তারা কাফের নয়, তারা ফাসিক, তারা পাপিষ্ঠ, তারা গুনাহগার। এইরকম সুদখোরকে আল্লাহ জাহান্নামে দেবেন দীর্ঘদিনের জন্য। উলাইকা আসহাবুন নার, হুম ফিহা খালিদুন। যারা সুদকে হারাম মনে করে, হারাম বিশ্বাস করে, তারপরেও মুনাফার লোভে সুদ খায়, এরা ফাসিক, এরা নাফরমান, এরা কাফের নয়, এরা গুনাহে কবিরার মধ্যে মুবতালা।